এইচএস এর আমি সংস্কৃতের যে সম্পূর্ণ সাজেশান তা একটা সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আশা রাখছি তোমরা এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবে। আমি তোমাকে শেষ রাতের প্রস্তুতি হিসাবে যেগুলো তোমাকে করে যেতেই হবে, অর্থাৎ যার মধ্যে থেকেই তোমরা ম্যাক্সিমাম কোশ্চেন কমন পাবে, মোটামুটি চল্লিশটার মধ্যে তিরিশ প্লাস কোশ্চেন কমন পাচ্ছ, এই ধরনের একটা শেষ রাতের প্রস্তুতি হিসাবে মোটামুটি ওই হাতে গোনা তিনটে ইউনিট থেকে ধরে নাও তিরিশ থেকে চল্লিশটা করে কোশ্চেন দিয়েছে। তোমরা জানো তোমাদের মোট তিনটে ইউনিট রয়েছে, ইউনিট ওয়ান, ইউনিট টু এবং ইউনিট থ্রি, এইভাবে। তো আমি SR Coaching Centre-এর পক্ষ থেকে আমি তোমাদের জন্য এই মুহূর্তে যে ভিডিওটা নিয়ে এলাম সেটা হচ্ছে সংস্কৃত তোমাদের এইচএস এর থার্ড সেমিস্টারের জন্য। মোটামুটি দেখো, অবশ্যই দেখবে এইগুলো থেকে কমন পাচ্ছ। তো প্রথম যে কোশ্চেনটা তোমরা কমন পাচ্ছ সেটা হচ্ছে দেখো, পুষ্পোদ্ভবের স্ত্রীর নাম কি? সেটার নাম হচ্ছে বালচন্দ্রিকা। নেক্সট কোশ্চেন দেখো, রাজবাহনের পরিচয় দাও না অবন্তী রাজ্যের রাজপুত্র। পরে কোশ্চেন যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো বলছি এবং সঠিক অ্যান্সারটা বলছি, অপশানগুলো বলছি না কারণ এখানে তাহলে কিন্তু ভিডিওটা দীর্ঘায়িত হয়ে যাবে। পরে দেখো, রাজবাহন কেমন ছিলেন? তিনি ছিলেন সাহসী ও বীর। নেক্সট কোশ্চেন দেখো, দশ কুমার চরিত্রমে সাহিত্য ধারা কি না প্রবন্ধ গদ্য। ওকে বন্ধু, মোটামুটি প্রথম যে ইউনিটটা রয়েছে সেটা তোমার জন্য আমি তুলে ধরার চেষ্টা করব, সেটা হচ্ছে গদ্য রয়েছে, সেটা রাজবাহন চরিত্রম। ঠিক আছে, তো রাজবাহন চরিত্রমের মধ্যে থেকে আমি তোমার জন্য বেস্ট যে শেষ রাতের প্রস্তুতি হিসাবে গোটা কুড়ি মতো কোশ্চেন এখন বলবো। তবে এখানে কিন্তু তোমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা পিডিএফ দিয়ে রাখবো। এই যে পিডিএফটা নিয়ে তোমাকে আলোচনা করে দিচ্ছি, এই পিডিএফটাই ঠিক তোমরা ডেসক্রিপশন বক্স থেকে ফ্রি অফ কস্টে কোনো পয়সা চার্জ লাগবে না, অবশ্যই তোমরা গিয়ে আগে সরাসরি করে ডাউনলোড করে নাও। ডাউনলোড করার সাথে সাথেই তোমরা পড়া শুরু করে দাও। একদিন পড়লেও বন্ধু ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু কমন পেয়ে যাবে। তাই যেহেতু শর্ট কোশ্চেন, তাই এমন কিছু সময়ের ব্যাপার নয়, যেইটুকু সময় রয়েছে সেই সময়টাকে কাজে লাগাও, দেখবে তোমরা কমন পাবে। এরপরে কোশ্চেনটা দেখো, রাজবাহনের প্রতি অবন্তী সুন্দরী মনোভাব কেমন ছিল না বিশ্বাস ও ভালোবাসার। পরে কোশ্চেন, দারু বর্মা কে ছিলেন না চণ্ডবর্মার ভাই। পরে কোশ্চেনটা দেখো, রাজবাহনের সাহসিকতার প্রমাণ দাও না শত্রুর মুখোমুখি দাঁড়ানো। নেক্সট কোশ্চেন, চণ্ডবর্মার প্রতি রাজবাহনের মনোভাব কেমন ছিল না ভয়হীন মনোভাব ছিল। পরে কোশ্চেন যেটা ইউনিট ওয়ান থেকে আরো কয়েকটা পাবে সেটা দেখো, দণ্ডির জন্মস্থান কোথায় না কাঞ্চিতে। নেক্সট কোশ্চেন, দারুবর্মার মৃত্যু কাহিনীতে কি ভূমিকা রাখে? সেটা হচ্ছে চণ্ডবর্মার প্রতিহিংসার কারণ। এবং সর্বশেষ যে কোশ্চেনটা তোমার জন্য ইম্পর্টেন্ট রয়েছে এই যে রাজবাহন চরিতম থেকে, সেটা হচ্ছে দশকুমার চরিত্রম কোন ভাষার শ্রেষ্ঠ গদ্য রচনা? সেটা হচ্ছে সংস্কৃত ভাষা। অর্থাৎ বন্ধু এই যে তোমাকে সিলেক্টেড পনেরোটার মতো কোশ্চেন বলেছি, প্রথম যে ইউনিট সেই ইউনিট হচ্ছে রাজবাহন চরিতম থেকে মোটামুটি সংস্কৃতের প্রথম ইউনিটের কোশ্চেনটা আপাতত এই কয়েকটি করে নাও, কমন পাবে। এছাড়াও দেখো তোমাদের হাতে গোনা কয়েকটি কোশ্চেন, অর্থাৎ যদি তোমরা প্রত্যেকটা কোশ্চেনকে কাউন্ট করে নিতে পারো দেখবে মোটামুটি ওই চল্লিশ থেকে পঞ্চাশটার মতো কোশ্চেন দিয়েছি, সেটা একটু তাহলে তোমাকে পিডিএফ ডাউনলোড করে পড়ে নিতে হবে। যারা একটু অ্যাডভান্স স্টুডেন্ট, যারা একটু বেশি পড়ে নিয়ে তোমরা সমস্ত কোশ্চেন কমন পেতে চাইছো, তাহলে তোমাদেরকে পুরো পিডিএফটা পড়তে হবে। আর যারা শেষ রাতে মোটামুটি পড়ে নিয়ে বাজিমাত করতে চাইছো, অর্থাৎ বেশিরভাগ কোশ্চেন কমন পাবে, সেই যে কোশ্চেনগুলো তোমাদের সামনে তুললাম সেই কোশ্চেনগুলোই পড়ো, দেখবে মোটামুটি ম্যাক্সিমাম কোশ্চেন কমন পাচ্ছ। এবার দেখো ইউনিট টু থেকে যেটা পদ্য রয়েছে যোগ কর্মসু কৌশলম, সেটা মোটামুটি এখানেও আমি তোমাদের জন্য বেস্ট যে পঞ্চাশটা কোশ্চেন পিডিএফে দিয়েছি, তবে এখানে যেটা ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো কিন্তু বলে দিচ্ছি। সেই ইম্পর্টেন্টগুলো আগে দেখো। সেটা হচ্ছে দেখো, কর্ম উৎপন্ন হয় কোথা থেকে না ব্রহ্মা থেকে। পরে কোশ্চেন, বিদ্ধি শব্দের অর্থ কি না জানবে। নেক্সট কোশ্চেন, তমাহু পণ্ডিত বুধা, এই কথার মানে তম বলতে এখানে কি বোঝানো হয়েছে না যার সকল কর্মই হচ্ছে নিষ্কাম। পরে কোশ্চেনটা দেখো, জ্ঞান লাভ করেন কে না শ্রদ্ধাশীল, যত্নশীল ও ইন্দ্রিয় সংযমী ব্যক্তিরা। পরে কোশ্চেন দেখো, জ্ঞান লাভে অর্জিত হয় কি না পরম শান্তি অর্জিত হয়। পরে কোশ্চেন, শ্রীমদ্ ভগবদ গীতা মূলত কার ও কার মধ্যে সংলাপ? সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ ও অর্জুনের মধ্যে। নেক্সট কোশ্চেন দেখো, ভগবদ গীতা ধর্মশাস্ত্র না দর্শনশাস্ত্র? এটা হচ্ছে উভয়ই হবে। নেক্সট কোশ্চেন দেখো, শ্রীমদ্ ভগবদ গীতার অপর নাম কি না সপ্তশতী। পরে কোশ্চেন, শ্রীমদ্ ভগবদ গীতার নাম সপ্তশতীর কারণ কি না সাতশো শ্লোক আছে বলে, অর্থাৎ সাতশো শ্লোক থাকার কারণেই এর নাম হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। নেক্সট কোশ্চেন দেখো, শ্রীমদ্ ভগবদ গীতার অধ্যায় সংখ্যা কটা না আঠারোটা। অর্থাৎ যে বেস্ট কোশ্চেন সেটা কিন্তু আমি তোমাকে এই ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করছি। আর পিডিএফটা থেকে কিন্তু তোমরা পুরো ইউনিট ওয়ান, ইউনিট টু আর ইউনিট থ্রি ধরে ম্যাক্সিমাম ভালো ভালো কোশ্চেনগুলো পাবে, সেগুলো একটু অ্যাডভান্স স্টুডেন্টরা পড়ো। আর যারা মোটামুটি কম পড়ে একটু বেশি কমন পেতে চাইছো তারা এই আমার ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো। শেষ পর্যন্ত আমি তোমাকে যে কোশ্চেনগুলো বেস্ট সেই কোশ্চেনগুলো তোমাকে অবশ্যই পড়তে হচ্ছে। এরপরে দেখো, ভগবদ গীতার দর্শনে কি কি বলা আছে না কর্মযোগ, জ্ঞানযোগ এবং ভক্তিযোগ। নেক্সট কোশ্চেন দেখো, ভগবদ গীতার শেষ অধ্যায়ের নাম কি না মোক্ষ সন্ন্যাস যোগ। নেক্সট কোশ্চেন, ভগবদ গীতা কোন ভাষায় রচিত না সংস্কৃত ভাষায় রচিত, এটা সবাই জানো। পরে কোশ্চেন দেখো, গীতায় জ্ঞানকে তুলনা করা হয়েছে কার সাথে না পবিত্রতম বস্তুর সাথে। পরে কোশ্চেন, শ্রদ্ধাবান বলতে কাকে বোঝানো হয়েছে না শ্রদ্ধাশীল ব্যক্তিদেরকে। পরে কোশ্চেন, নিষ্কাম কর্ম বলতে কি না ফল লিপ্সাহীন কর্তব্য কর্ম। পরে কোশ্চেন দেখো, ভগবদ গীতায় জ্ঞান লাভের পথ কি না শ্রদ্ধা, ভক্তি ও নিয়মিত সাধনা। পরে কোশ্চেন দেখো, গীতা শব্দের অর্থটা কি না গাওয়া হয়েছে যা। এবার দেখো, ভগবদ গীতাকে বলা হয়েছে কি না উপনিষদ সমূহের সারাংশ। এরপরে যে ইউনিট থ্রি, এটা হচ্ছে দৃশ্যকাব্য, অর্থাৎ দুর্বাসস অভিশাপ। এই যে পার্টটা রয়েছে ইউনিট থ্রি, এখান থেকে মোটামুটি গুরুত্বপূর্ণ পনেরোটি যে এমসিকিউ তার মধ্যে আমি বলবো, এখানে আমি তোমাকে হাতে গোনা গোটা কুড়িক মতো বলবো, সেগুলো হচ্ছে বেস্ট। তবে পিডিএফ থেকে তোমরা কিন্তু পঞ্চাশটার মতো পাবে, সেটা যদি পড়ে নিতে পারো মোটামুটি এর বাইরে আর কিছু আসছে না। এবার দেখো, অভিশাপ কার প্রতি ছিল না অম্বরীশ রাজার প্রতি। অভিশাপে কি উৎপন্ন হয়েছিল না এক ভয়ঙ্কর রাক্ষস। পরে কোশ্চেন দেখো, অম্বরীশ কার উপাসক ছিলেন না শ্রী বিষ্ণুর। নেক্সট কোশ্চেন, রাক্ষস ধ্বংসের পর চক্র কার দিকে গিয়েছিলেন না দুর্বাসার দিকে। পরে কোশ্চেন দেখো, দুর্বাসা কাকে আশ্রয় নিলেন? সেটা হচ্ছে ব্রহ্মা। পরে কোশ্চেন, বিষ্ণু কি বলেন দুর্বাসাকে না অম্বরীশের কাছে ক্ষমা চাইতে। অর্থাৎ এগুলো হচ্ছে বেস্ট, তাই এগুলো বলে দিচ্ছি। এবার দেখো, দুর্বাসা ঋষি কে ছিলেন না মহর্ষি ছিলেন, বা দুর্বাসা কাকে মালা দেন না অম্বরীশকে। পরে কোশ্চেন, দুর্বাসার মাতার নাম কি না আনসুয়া বা অনসুয়া, যাই হোক। এবার দেখো দুর্বাসার পিতার নাম কি না অত্রি। নেক্সট কোশ্চেন দেখো, দুর্বাসা ঋষি কার কন্যার বিবাহে গিয়েছিলেন না অম্বরীশের কন্যা। নেক্সট কোশ্চেনটা, অম্বরীশ কাকে আহ্বান করেছিলেন যজ্ঞে না ঋষিদের। এরপরে কোশ্চেন দেখো, অম্বরীশ কে ছিলেন না ঐক্ষ্বাকু বংশীয় রাজা। পরে কোশ্চেন দেখো, দৃশ্যকাব্যের ভাষা কেমন না সহজ ও নাটকীয়। পরে কোশ্চেনটা দেখো, দৃশ্যকাব্যের চরিত্র কারা? দুর্বাসা আর অম্বরীশ, দেবতা, রাক্ষস। অর্থাৎ দৃশ্যকাব্যের চরিত্র ছিলেন দুর্বাসা ছিলেন, অম্বরীশ ছিলেন এবং দেবতা ছিলেন আর রাক্ষসরা ছিলেন। পরে কোশ্চেন দেখো, সুদর্শন চক্র কেন দুর্বাসাকে তাড়া করেছিলেন না অভিশাপের কারণে। নেক্সট কোশ্চেন, শিব কেন সাহায্য করতে পারেননি? তিনি নিজেও বিষ্ণুর আশ্রিত ছিলেন বলে। পরে কোশ্চেন দেখো, অম্বরীশ দুর্বাসাকে কি দিলেন না ক্ষমা দিলেন। এরপরে কোশ্চেন, সুদর্শন চক্র কার প্রতীক না ঈশ্বর শক্তি। পরে কোশ্চেনটা দেখো, অম্বরীশের আচরণ থেকে কি শিক্ষা মেলে না ক্ষমা ও ভক্তির মহত্ব। অর্থাৎ বন্ধু এই যে কয়েকটি কোশ্চেন হাতে গোনা প্রত্যেকটা ইউনিট ধরে ধরে তোমার জন্য বেস্ট কোশ্চেনগুলো এখানে আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি কেউ মোটামুটি পিডিএফটা ডাউনলোড করতে যদি অসক্ষম হও তাহলে কিন্তু একটু ভিডিওটা দাঁড় করিয়ে জুম করে করে এগুলোকে স্ক্রিনশট করে নিলেও দেখবে আমি প্রত্যেকটা পার্ট দেখিয়ে দিচ্ছি, সেভাবেও তোমরা যদি পড়ে নাও শেষ রাতে কয়েকটি ঘন্টার জন্য দু তিন ঘন্টা যদি একটু সময় দিয়ে দাও, এক রাতেও বাজিমত করা যাবে। এমন কিছু ইম্পর্টেন্ট দেখে তোমাদের জন্য আমি কিন্তু একটা সাজেশন নিয়ে এলাম। আমার কিছু বন্ধু যারা ইউটিউব ভিউয়ার্স রয়েছে তারা রিকোয়েস্ট করেছিল যে স্যার শেষ রাতের প্রস্তুতি হিসাবে একদম হাতে গোনা last minute suggestion গোটা কয়ে বলে দিন, যাতে আমরা সেগুলো পড়ে মোটামুটি পাস করতে পারি। তো যেগুলো বলেছি সেগুলো পড়লে অবশ্যই পাস করবে। এছাড়াও পিডিএফটা যদি ডাউনলোড করতে পারো তাহলে কিন্তু সেই সমস্ত বন্ধু যারা অ্যাডভান্স স্টুডেন্ট তারা তো অবশ্যই ম্যাক্সিমাম কোশ্চেন কমন পেয়ে যাবে। এর বাইরে যা পার্টগুলো রয়েছে আমি চেষ্টা করবো তোমাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই একটা পিডিএফ দিয়ে দেওয়ার। তো বেস্ট অফ লাক বন্ধু, এই কয়েকটি কোশ্চেন তোমাদের জন্য বেস্ট কোশ্চেন পড়ো, দেখবে অবশ্যই তোমরা সাকসেস হবে। কমপক্ষে যারা চাইছো পাঁচ নাম্বার তুলতে তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ ছিল। এছাড়া এর বাইরেও যারা ম্যাক্সিমাম কোশ্চেন টাচ করতে পারছো তাদের তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন থেকে পিডিএফটা কিন্তু ডাউনলোড করতে হবে বন্ধু। তো বেস্ট অফ লাক, সুস্থ থাকবে, ভালো থাকবে এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। অবশ্যই আমাদের চ্যানেল যে SR Coaching Centre-টা রয়েছে এটা তোমাদেরকে কিন্তু বন্ধু সাবস্ক্রাইব করে নিতে হবে, তাহলে অল নোটিফিকেশানকে অন করবে। আমরা বিভিন্ন সময় পরীক্ষার পূর্ব রাতগুলোতে তোমাদের জন্য কিন্তু কুইজ নিয়ে আসি কিংবা ক্লাস আলোচনা করে দিই লাইভ ভিডিওর মাধ্যমে, এবং সেখানে প্রাইজের ব্যবস্থা রয়েছে, সেখানে যদি তোমরা অ্যাটেন্ড করতে পারো আরও কিন্তু ভালো ভালো কোশ্চেন জানতে পারবে। বেস্ট অফ লাক, সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ। আসছি অন্যদিন আবার একটা কোনো ভিডিও নিয়ে।